সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের মাহবুব ভাইয়ের ছাগলের খামারে। মাহবুব ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে মাহবুব ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মাহবুব ভাই সেগুলোকে বর্তমানে কেমন দরদামের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
জি ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বহুদিন পর কিন্তু আপনার খামারে চলে এলাম। আর বিগত দিনের ভুল ত্রুটি সবগুলো মাটি দিয়ে আপনি বলছেন যে আগামীতে সুন্দরভাবে ব্যবসা করবেন, সেই প্রত্যাশায় আপনার খামারে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বর্তমানে আপনার কাছে কোন কোন জাতের ছাগল আছে ভাই?
এখন বর্তমানে আমার কাছে আছে ভাই আপনার তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, হ্যাঁ, গুজরি আছে।
জি, সবই আছে নাকি? আর আগের যে আপনার একটা সিস্টেম ছিল, আপনি আমাকে ফোনের মাধ্যমে বলছেন যে ভাই আগে যে আমি গ্যারান্টি দিতাম দুই মাস আড়াই মাস ছাগলের, সে গ্যারান্টি কোনো কিছু নাই, এখন চার মাস পার হবে তারপর গ্যারান্টি।
না না, গ্যারান্টি হবে।
আচ্ছা, কারণ আপনি যদি বুঝবেন যে ছাগলটা শিওর গাব আছে তারপর সে গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই।
নিঃসন্দেহে আপনার ভালো উদ্যোগ, আমি আপনার সঙ্গে রয়েছি ইনশাল্লাহ।
জি,
আর আর আশা করি একটাই যে বিগত দিনে যেগুলো ভুল ত্রুটি ছিল সেগুলো আগামী দিনে আপনার মধ্যে আর হবে না, পর্যায়ক্রমে আপনি ভালোভাবে বিজনেস করবেন ইনশাল্লাহ, আমি সাপোর্ট দিব আপনাকে।
মানব জীবনে তো ভুল হতেই পারে ভাই, সে সমাধানও আছে।
ভুল হতেই পারে, জি। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা, আপনার কথা শুনে বেশ ভালো লাগলো। হ্যাঁ ভাই, আপনার কাছে একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, বেশ সাবা, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই। জি, এটা তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল।
জি, Hundred percent.
তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট? আচ্ছা, দর্শকের একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে যে শুধুমাত্র নিচের পাটি বাড়ানো থাকলেই সেটা হান্ড্রেড পার্সেন্ট না বলে তাই, আর যদি এরকম মুখের নিচের পাটি বাড়ানো না থাকে তো সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট না।
হয় না। জি না।
তো সেক্ষেত্রে সবগুলো তোতাপুরি ছাগল, মেয়তি তোতাও তোতা, বেলচা তোতা তোতা, আচ্ছা বাঘা তোতা তোতা, তো সেক্ষেত্রে সবগুলোই তোতা।
হ্যাঁ, তোতা, তোতা। জি হ্যাঁ।
এটা হচ্ছে বাঘা তোতার আওতার মধ্যে পড়ে নাকি? আচ্ছা, এই ছাগলটার দাঁত কটা ভাইয়া?
এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চারশো ছয় দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে বড় সড়ো সাইজের,
এটা আপনার সাঁইত্রিশ ইঞ্চির মতো উচ্চতা আছে।
সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতা রয়েছে নাকি?
হ্যাঁ
আর এই পালানটার কি মোটামুটি সব ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ ভাই, পালান ঠিক আছে, কারণ এই ইন্ডিয়ান ছাগল কিনলে পালান যদি ভালো না থাকে, দুইটা বার যদি ভালো না থাকে, এই ছাগলে কিন্তু বাচ্চা হলে দুধ পাবে না, বুঝছেন?
জি, দুধ পাবে না, রাইট। জি, এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে গাবটা আছে ভাই?
ভাই, ছাগলটা ভাই আমার গাবের আমি গ্যারান্টি দিব না, এটা দুই মাস পার হয়েছে গ্যারান্টি দিব না।
কোনো গ্যারান্টি নাই।
না,
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন যে দুই মাস পার হয়েছে কোনো গ্যারান্টি নাই, বিট করেছেন।
তবে বিট করাইছি আমি নিজেই।
আর যদি কোনো দর্শক বা ক্রেতা এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে তাকে এটা পেট খালি অবস্থায় নিতে হবে, আর যদি তার তকদিরে থেকে থাকে তো সেক্ষেত্রে এটা বাচ্চা হবে।
হ্যাঁ, দুই মাস পার হয়েছে আমি গ্যারান্টি দেবো না। হ্যাঁ, নিতে হবে, হতে হতে পারে।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন ভাই। ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ছাগলটা আমার চাওয়া দাম ভাই ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি জি
আচ্ছা, আপনি চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা। ছাগলটা কিন্তু নিঃসন্দেহে বড় সড়ো এবং দাম দর করার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ, আমার ছাগলের দাম করার সুযোগ আছে, যে দর্শক ভাই নেবে আমার সাথে সরাসরি আলাপ করলে কিছু কম বেশি করব।
জি কিছু কম বেশি হবে।
জি,
আচ্ছা, আপনি কি দামের টার্গেট দেবেন শেষ পর্যন্ত কত রাখা যাবে?
এটা শেষ পর্যন্ত ভাই আমি পঞ্চান্ন হাজার রাখবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনি শেষ পর্যন্ত পঞ্চান্ন হাজার রাখবেন, তারপরে দাম বলো সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমন এমন কিছু মনে করা যাবে না যে মাহবুব ভাই এত টাকা দাম চাইছে, পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা দাম চাইছে, এখানে দাম বলা যাবে না।
আচ্ছা জি,
দাম বলে নেবেন সর্বোচ্চ ভালো।
কম হবে নাকি?
হ্যাঁ কম আছে, প্রতিটা ছাগলের দাম কম হবে, আপনার দাম করে নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখেন। ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, এটা hundred percent.
তোতাপুরি কি হান্ড্রেড পার্সেন্ট? Hundred percent Totapuri. আচ্ছা, তোতাপুরি কোন মানে জাতের মধ্যে পড়ে এটা?
এটা আপনার বাঘা তোতার মধ্যে পড়ে, তারপর বেলসা তোতার মতো মনে মুখের ফাঁসটাও আছে।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, মানে বেলচা তোতা এবং বাঘা তোতা দুটোই বলা যায়।
হ্যাঁ, দুইটা বলা যায়।
আচ্ছা, এই এই তোতাপুরি ছাগলটা বয়স কত ভাইয়া?
এটা কেবল দুই দাঁত হয়ে উঠছে ভাই।
দুইটা বয়সী।
হ্যাঁ, দাঁত দেখানো যাবে, এই দেখেন দুই দাঁত, এক নতুন দুই দাঁত।
দাঁত দেখানো যাবে? অবশ্যই দাঁত দেখবো। দুই দাঁত, দুই দাঁত বয়সী, নতুন দুই দাঁত। আচ্ছা, এটা বাচ্চাই আছে বলা যায়।
হ্যাঁ বাচ্চা ভাই, এটা বিট করানো এক মাস আমি গ্যারান্টি দেবো না।
এই ছাগলটা কি বর্তমানে গাভিন টাভিন আছে নাকি ভাই? এক মাস ব্রিডিং করানো, তবে এক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ না, গ্যারান্টি নেই।
আচ্ছা, সচরাচর আপনি যেগুলো তিন মাস সাড়ে তিন মাস হচ্ছে বা চার মাস।
হ্যাঁ, তিন মাস পার হলে আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছে। আর মাহবুব ভাই আবার কমিটমেন্ট আমার কাছে বেশ ভালো লাগছে। সে বলছে যে যেগুলো ছাগল তিন মাস পার হয়েছে সেগুলো গ্যারান্টি দিব এবং লিখিত গ্যারান্টি, বাচ্চা ইনশাল্লাহ হবেই।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা মোটামুটি ব্রিডিং করেছিলেন কোন জাতে পাঠাতে ভাই?
এটাও বেলসা তোতা বিটিং করানো, মানে আমার একটা দুই দাঁতের একটা পাঠার বাচ্চা ছিল, এটা দিয়ে।
জি জি জি, ও মানে কম বয়সী পাঠাতে ব্রিডিং করেছিলেন এটাকে।
হ্যাঁ, কম বয়সে পাঠা দেবে।
আচ্ছা, যেহেতু হাইটটা ছোটো, পর্যায়ক্রমে কি এই হাইটটা বাড়বে ভাই?
এটা কেবল সবে মাত্র দুই দাঁত ভাই।
দ্বিতীয় বয়সী। আচ্ছা, ছয় দাঁত আট দাঁত হইতে বাড়বে।
হ্যাঁ, এখন বত্রিশ তেত্রিশ ইঞ্চি উচ্চতা হবে।
আচ্ছা, এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই?
এটা আমার চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আপনার চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাকে ফিক্সড নিয়ে এখানে দাম দর বলার সুযোগ রয়েছে?
দাম করার সুযোগ আছে, আমার প্রতিটা ছাগল দাম করার সুযোগ আছে।
আচ্ছা, মা ভাই বলছে যে প্রত্যেকটা ছাগলের দাম দর করার সুযোগ রয়েছে এবং দাম দর করলে কম হবে।
হ্যাঁ, কম হবে।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ, এটা দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ,
হরিয়ানা ছাগল, এটা কি সরাসরি ইন্ডিয়ান ছাগল?
একবারে ইন্ডিয়ান ছাগল। দেখেন কানগুলো দেখেন মোড়ানো সামনের দিকে, ঠিক আছে?
জি। আর সোনালী বর্ণে কিন্তু দাগ আছে,
হ্যাঁ, সোনালী বর্ণের দাগ আছে, চার পায়ে আছে, কানে আছে, মুখে আছে, শিংগুলো দেখেন।
শিং পেঁচানো।
হ্যাঁ, এটা hundred percent.
এটা কি hundred percent? Hundred percent Haryana ছাগল। এই ছাগলটার দাঁত কটা ভাইয়া?
এটাও আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। দেখা যাবে?
হ্যাঁ, দেখান যাবে, ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
দেখি, ছয় দাঁত বয়সী, চিকন দাঁত আছে।
হ্যাঁ, চিকন দাঁত।
আচ্ছা, ছয় দাঁত বয়সের নতুন ছয় দাঁত। আচ্ছা, এই ছাগলটা মোটামুটি কিন্তু হাইট ভালোই, খারাপ না,
আপনার এটা হাইট আছে তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হবে।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে বেশ সুন্দর এবং সুস্থ সবল ছাগল।
হ্যাঁ ভাই, সুস্থ সবল ছাগল ভাই।
ভাই, এই ছাগলটা পেট বড় হয়েছে, এটা কি বর্তমানে গাবটা আছে?
এটা গাব ভাই, এটা চার মাস যাচ্ছে ভাই।
কত মাসে গাভিন হবে এটা? চার মাসের।
হুম,
আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে কি আপনার কোনো গ্যারান্টি আছে ভাই?
এটা তো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই, চার মাস যেহেতু পার হয়েছে।
যেহেতু চার মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে অল্প সময় বাচ্চা দিবে, মানে পাঁচ মাসের পরে বাচ্চা দিয়ে থাকে।
জি,
আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতে পাঠাতে ভাই?
এটা হরিয়ানাতে বিটিং করানো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো আল্লাহ যদি চায় তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
আশা করা যায়।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই?
ছাগলটা চাওয়া দাম আমার পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আপনার চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
হ্যাঁ, এটা ভাই আপনার ফোনের মাধ্যমে ওই ভাইয়ের সাথে আলাপ হবে, কিছু কম বেশি করে রেখে দিতে পারবো।
কিছু কম বেশি হবে, মানে এক কথায় ছাগল যারা নিতে ইচ্ছুক ফোনের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হুম, হ্যাঁ, এমন কিছু মনে করেন না যে দাম পঞ্চান্ন হাজার টাকা চাইছে, দাম বলা যাবে না, দাম আপনি দশ টাকাও বলতে পারেন, আপনি আমার কাস্টমার, দাম বলে নেবেন।
আচ্ছা, দাম বলার সুযোগ রয়েছে। আচ্ছা,
আর সর্বোচ্চ ভালো হয় ছাগল আসে সুস্থতা যাচাই বাছাই করে দেখে দেওয়া, আমার মনে হয় সর্বোচ্চ ভালো হয়।
সরাসরি দেখে নিতে নাকি সবচেয়ে ভালো হয় নিঃসন্দেহে।
হ্যাঁ
আপনি একটা ভালো কথা বলছেন, সেটা হচ্ছে যে যারা আছেন একটু আলসে কোয়ালিটির লোক, তাদের জন্য আসলে ছাগল না কিনা উত্তম।
উত্তম।
যারা খামারে আসবেন সরাসরি ছাগলের সুস্থ যাচাই বাছাই করে আপনি নিয়ে যাবেন, এটাই বরং ভালো।
তারপর আর একটা কথা বলবো, দেখেন এই ছাগলটা আমি দাম চাইছি পঞ্চান্ন হাজার টাকা, এরকম আরেকটা ছাগল অন্য খামার থেকে আপনি চল্লিশ হাজার টাকাতে কিনতে পারবেন।
জি ভাই, জি জি,
কিন্তু আগে ভাবতে হবে এই ছাগলটা কি নতুন আনা না আমার মতো চার পাঁচ মাস রানিং করে পালা।
আচ্ছা আচ্ছা,
আমার এই ছাগলের বিজ্ঞাপন কিন্তু আপনি আজ থেকে চার মাস আগে ছাড়ছেন,
চার মাস আগে, জি নিঃসন্দেহে আমার ভিডিও ছিল,
আর এই ওই ভিডিওর সাথে মিল করে দেখবেন যে আমি মিথ্যা কথা বললাম না সত্যি কথা বললাম, এই ছাগলগুলো মিল করে দেখবেন।
সত্য কথা বলেন, জি নিঃসন্দেহে,
তো ভাই যখন আপনি নতুন ছাগল কিনবেন তখন তো আপনি দুই হাজার পাঁচ হাজার কমেই পাবেন, কারণ এটার তো মারা মরা বাঁচার কোনো গ্যারান্টি নেই।
রাইট রাইট, অপশন নাই, জি রানিং ছাগল না কিনে ভালো সচরাচর।
হ্যাঁ অনেকেই মনে করেন এইভাবে ধোকা খাইছে ভাই, খাচ্ছেও,
হ্যাঁ, এবং পর্যটন খাচ্ছেও। আর ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে যে ছাগল কিন্তু থামানো থামানো ছাগলে কিন্তু তার খামারে খাওয়াইতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, সেগুলো শিওর গাভিন যেহেতু রয়েছে, তো সেক্ষেত্রে দাম একটু বেশি হলেও এই এই সব ছাগল নেওয়াই ভালো।
অনেক খরচ ভাই। হ্যাঁ একটু বেশি দিতে হবে ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল। ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনি বেলচা তোতা বলে।
বেলচা তোতা।
জি বেলচা তোতা হওয়ার কারণ দেখেন মুখটা টিয়া পাখির মতো সুন্দর ভাঁজ, নিচের পাশটিটা বাড়ানো, বুঝছেন?
আচ্ছা, বেলচা তোতা হওয়ার কারণ? জি হ্যাঁ,
বাড়ানো হলে যে বেলচা তোতা হবে তা না, মুখের মানে গেটআপটা থাকতে হবে।
গেরাপ থাকতে হবে।
এই দেখেন মুখটা ভালো করে দেখেন।
আচ্ছা জি নিঃসন্দেহে বাঁকা মুখে তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা পুরোপুরি চকলেট কালার।
হ্যাঁ পুরোটা চকলেট কালার।
ছাগলের দাঁত কটা ভাইয়া? দাঁত ছাড়া
এটা না ভাই ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, কানি আছে।
এই দেখেন নতুন ছয় দাঁত। হ্যাঁ কানি আছে।
আচ্ছা, আট দাঁত পূর্ণ হয় নাই। আচ্ছা, এই ছাগলটা মোটামুটি আপনার বাসা কদিন ধরে আছে ভাইয়া?
আমার এই ছাগলগুলা এখন বর্তমান যে ছাগল কটা আছে এই ছাগলগুলো আমার পাঁচ মাসের উপর বয়স।
জি জি জি, আপনার বাড়ি থাকা।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে যেগুলো আপনি গ্যারান্টি চাচ্ছেন মানে গাবের, নিঃসন্দেহে গ্যারান্টি আছে নাকি?
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। হ্যাঁ
আচ্ছা, এটার বর্তমানে গাবের বয়স কত?
এটা গাবের বয়স আপনার তিন মাস পার হয়ে গেছে ভাই।
তিন মাস পার হয়েছে।
হ্যাঁ এটা আমার খামারে ব্রিডিং করানো।
আচ্ছা, এটাকে আপনি খামারে ব্রিডিং করেছিলেন? আচ্ছা, যদি আপনি খামারে ব্রিডিং কথা নিঃসন্দেহে আপনি বলছেন যে এটার ক্ষেত্রে গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ আমার এর আগের ভিডিও একটা বেলচা তোতা পাঠা ছিল, এই পাঠাতে ব্রিডিং করানো এই ছাগলগুলা, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেলচা তো বাঁকা কালার।
হ্যাঁ বাঁকা কালার, এই যে এই পাঞ্চেরই মুখ,
জি জি নিঃসন্দেহে।
এই মুখেরই পাঠা ছিল আমার, বা আপনারই ভিডিও করা, এইটাতে বিট করানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার ভিডিও আছে, আমি নিজে প্রমাণ আছি।
এটা
জি, এ ছাগলটা গাব কত দিন ভাই? কদিন?
এটা আপনার তিন মাস পার হয়ে গেছে ভাই।
তিন মাস পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দেবো।
এটা ক্ষেত্রে কি আপনি গাবের গ্যারান্টি দিবেন? আচ্ছা, যেহেতু তিন মাস পার হলে বোঝা যায় এটা কিন্তু বাটটা বেশ ভালো।
হ্যাঁ
দুইটা বাটে কম বেশি আছে, বাট কি ক্লিয়ার ভাই?
হ্যাঁ দুটো বাটে ক্লিয়ার ভাই।
ক্লিয়ার না?
হ্যাঁ
আচ্ছা, সচরাচর কিন্তু বাচ্চার ফিডিং এর উপর নির্ভর করে বাট কম বেশি হয়ে থাকে।
দেখবেন দুটো বাটে দুধ আছে কিনা, এই দেখেন, এই দেখেন দুধ দেখেন বাড়াই ভাই, এই যে পরেরটা দেখেন,
একটু দেখান তো ভাই। আচ্ছা, দুধ আছে না? নিঃসন্দেহে ক্লিয়ার আছে। হ্যাঁ ক্লিয়ার আছে, দেখান।
ও বাবা, হ্যাঁ এটা বার হচ্ছে।
দুইটা দিয়ে বাড়াই।
জি, দুটো বাটে ক্লিয়ার রয়েছে। জি, এই ছাগলটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই?
এই ছাগলটা বিক্রির মূল্য আমার চাওয়া দাম ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। মানে এটা গাভিন আছে তখন দাম বেশি নাকি?
হ্যাঁ দাম বেশি ভাই।
আচ্ছা, এবং শিওর গাভিন।
হ্যাঁ শিওর গাব।
আচ্ছা ভাই, দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। কোন দর্শক বা ক্রেতা যদি আপনি এই ছাগলটা পছন্দ করে এবং সে কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে?
হ্যাঁ এই ছাগলটা ভাই ষাট হাজার হলে বিক্রি করবো।
ষাট।
হ্যাঁ তারপর দাম বলার সুযোগ আছে।
এই ষাট, আপনি দাম ভেঙে দিচ্ছেন ষাট হাজার, তারপরে কিছু দাম দর সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাহবুব ভাই, আপনার সামনে কিন্তু বেশ বড় সড় সাইজের একটা সাদা চোখের ছাগল দেখা যাচ্ছে, বিটল।
জি ভাই। হ্যাঁ এটা বিটল ভাই। হ্যাঁ
আচ্ছা, বিটলের প্রধান লক্ষণই হচ্ছে সাদা চোখ এবং গায়ে চোখ চোখ থাকবে, আবার এক কালার হতে পারে।
এক কালার হইতে পারে।
জি, এটা তো ছাগি নাকি ভাই?
হ্যাঁ সাকি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে বড় সড় সাইজের।
এটা ভাই প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, এটা বর্তমানে গাভীন কত মাসে আছে?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ
আচ্ছা, মনে হয় অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে নাকি?
মানে এটা পনেরো দিনের মধ্যে বাচ্চা দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, বুঝছেন?
পেটটা পাঁচটা দেখাই। জি
এটা ভাই ধরেন একান্ত, এটা তো হাটে আমি বিক্রি করতেছি না, এটা আমার খামারে।
জি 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 ভাই।
এই ছাগলটার ক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই লেয়, যদি কোনো ট্যাম্পের উপর লেখাপড়া করলে আমি দিব।
আচ্ছা আচ্ছা,
ছাগলটা হান্ড্রেড পার্সেন্ট পনেরো দিনের মধ্যে বাচ্চা দেবে, পনেরো ষোলো দিনের মধ্যে।
পনেরো দিনের বাচ্চা দিবে সর্বোচ্চ নাকি?
হ্যাঁ কিন্তু এর মধ্যে থেকে বাচ্চা কি বাচ্চা বাড়াবে, এটা মরা হবে কি তাজা হবে এটা বলতে পারবেন, কিন্তু বাচ্চা বিটলেরই হবে, বিটল বাচ্চাই হবে, কিন্তু মরা হবে কি তাজা হবে এটা আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা, ও আচ্ছা, বাচ্চা হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান গাব ছিল?
হ্যাঁ না এটা আমার এখানে বিট করানো ভাই।
আচ্ছা, এখানে বিক্রি হবে না।
হ্যাঁ ফাও কথা বলতে পারবো না। চোখগুলো দেখেন, এটা আপনার ছয় দাঁত ভাই।
আচ্ছা, এই ছাগলটা দাঁত কটা ভাই? ছয় দাঁত বয়সী।
হ্যাঁ
ছয় দাঁত বয়সী বিটল ছাগল, বেশ বড় সড় সাইজের, অনেক বড় সড়ো।
আর এই ছাগলটার মনে করেন সবে মাত্র পালন ছাড়তেছে, আর দুধ মনে করেন যে দুই কেজি আড়াই কেজি করে দুধ হয়।
দুই লিটার থেকে আড়াই লিটার দুধ হয়, বলেন কি?
হ্যাঁ কেবল সবে মাত্র পালন ছাড়ছে।
বিটল ছাগল কিন্তু দুধের ছাগল, নিঃসন্দেহে বেশি দুধ হয়।
হ্যাঁ দুধের ছাগল।
এই পালন মোটর পালনটা সব ক্লিয়ার আছে নাকি ভাই?
হ্যাঁ ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, এর পেটটাও কিন্তু অনেক বড় হয়েছে, তা আশা করা যায় যে দুইটা বাচ্চা হতে পারে।
এই দেখেন এইদিকে দেখেন, কোনো দর্শক ভাই হয়তো বা চিনে না, অনেক সময় ঠকে যাবে।
জি,
ছাগলের পাশার দিকে সব দিকে দেখতে হবে যে ছাগলটা গাব আছে কিনা।
রাইট রাইট, গাব আছে কিনা, সঠিক কথা। ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ছাগলটা আমার চাওয়া দাম পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা ভরপুর গাভিন, সে কারণে দাম বেশি,
ভাই ভরপুর, মানে ওই জন্য দাম বেশি, তারপরেও ধরেন হাইটটা অনেক বেশি, আপনার উনচল্লিশ ইঞ্চি উচ্চতা হাইট
হাইটটা বেশি, অনেক বড় সড় সাইজের। জি, মূল বিষয় হচ্ছে যে ছাগলটা বা যে জিনিসটা ভালো সে দাম একটু বেশি হয়ে থাকে।
অবশ্যই হবে
আচ্ছা, আপনি যে দামটা বললেন সেটা ফিক্সড, এখানে কম বেশি কোনো অপশন আছে?
ভাই। এখানে ভাই আমি ছাগলটা পঁচাশি চাই আর যাই চাই, পঁচাত্তর হলে বিক্রি করবো, তারপরে দাম বলার সুযোগ আছে।
পঁচাত্তর। আচ্ছা, আপনি মোটামুটি শেষ পর্যন্ত টাকা দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
পর্যায়ক্রমে এখান থেকে কিছু কম বেশি হওয়ার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। মাও ভাই, আপনার সামনে আরো একটা ছাগল দেখা যাচ্ছে, বেশ বড় সড় সাইজের।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ এটা তোতাপুরি ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই? তোতাপুরি।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি? তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি কোন ভাগের মধ্যে পড়ে এটা?
এটা আপনার বাঘা তোতা বলে, বুঝছেন?
আচ্ছা, বাঘা তোতা, জি।
মুখ মুখটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ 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 পিছনের দিকে ছাপা।
মুখের দিকে বাঘ সাবা, পেছন দিকেও সাবা রয়েছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
এই ছাগলটা আপনার চার দাঁত ছিল, এটা ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত হয়েছে।
হ্যাঁ এই দেখেন ছয় দাঁত নতুন।
আচ্ছা দেখি একটু ভাইয়া, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে, নতুন ছয় দাঁত।
হ্যাঁ লুকাচুরি কিচ্ছু নাই ভাই, দেখেন ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
জি না, দর্শকদের দেখা- দেখাতে হবে, খিল আছে, আট দাঁত এখনো পূর্ণ হয়নি।
হ্যাঁ আট দাঁত এখনো পূর্ণ হয় নাই।
আচ্ছা, বর্তমানে ছাগলের গাবটা আছে ভাই?
হ্যাঁ গাব আছে ভাই, এটা তিন মাস সতেরো দিন আঠারো দিন যাচ্ছে।
কত মাসের গাভিন ভাই? তিন মাস সতেরো দিন আঠারো দিন। এটা কি আপনার হিসাব করা আছে নাকি?
হ্যাঁ এটা হিসেব করা আছে।
এ- এটা আপনার খামারে মোটামুটি কতদিন ধরে আছে?
এটা আমার এই ছাগলগুলো পাঁচ মাসের উপর বয়স ভাই।
পাঁচ মাসের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো বিট করা, এটা হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে বিট করানো।
মানে আপনার খামারে ব্রিডিং করেছিলেন আগে? আচ্ছা, ভালো মানে পাঠা দেয় নাকি? হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এ- এই ছাগলটার ক্ষেত্রে কি আপনার কোনো গ্যারান্টি আছে ভাইয়া?
এই ছাগলটার ক্ষেত্রে ভাই আমি গ্যারান্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো।
আচ্ছা, যেহেতু আপনি নিজে ব্রিডিং করেছেন আপনার বাড়িতে।
হ্যাঁ কোনো ক্ষেত্রে যদি গাব মিস করে, কারণ ভাই বোবা যায় তার পেটের ভিতরে আল্লাহ পাক কি দিছে বলতে পারবো না, তো কোনো ক্ষেত্রে মিস করলে এই ছাগলের টাকা আমি কথা বলার আগে ব্যাগ দিব।
জি জি ভাইয়া। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো উদ্যোগ।
হ্যাঁ এত কথা আমার বলার ভাষা নাই।
আচ্ছা, তো ছাগলটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
ছাগলটার চাওয়া দাম আমার ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, যেহেতু বেশ বড় সড় সাইজের ছাগল।
হ্যাঁ অনেক বড় ভাই, আপনার উন আটত্রিশ ইঞ্চি মাপা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দাম চাচ্ছেন কত শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত ভাই আমি পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ তারপরে দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, শেষ পর্যন্ত আপনার পঁয়ষট্টি টার্গেট। আচ্ছা, তার আচ্ছা আচ্ছা, ভাই বলছে কিন্তু তারপরে দশ বা ক্রেতা কিনতে চান তার দাম দর সুযোগ রয়েছে।
হ্যাঁ দেন ছাগলটা দুই দিকেই দেখেন, হ্যাঁ এক সাইডে ছাপা না, দুই সাইডে ছাপা আছে।
আচ্ছা দেখাই, দুই পাশে দেখাই। এই পাশে ছাগল রয়েছে।
হ্যাঁ
জি, আর ছাগলটা নিঃসন্দেহে বেশ বড় সড় সাইজের ছাগল। আর ছাগলটা বলা যায় কোথায় যে মোটামুটি ওনার বাসায় পাঁচ মাসের মতো আছে। এক কথায় রেস্ট করানো রানিং ছাগল না, এবং পর্যায়ক্রমে ভালো ছাগল, সুস্থ সবল।
ওই দেখেন মাটি থেকে পাতা ঘুরে খায়।
আচ্ছা আচ্ছা, আর নড়াচড়া করেন ভাই একটু দেখে তো, হাঁটাহাঁটি কেমন করে?
হ্যাঁ আয় আয়
আচ্ছা, না হাঁটা চলা বেশ সুস্থ আছে, ঠিক আছে ভাই। ভাই এটা কোন জায়গার ছাগল?
জি ভাই, এটা আপনি বাগাতোতা বলে।
বাঘাতোতা।
হ্যাঁ পাঠি।
বাঘাতোতা পাঠি না? আচ্ছা, বাঘাতোতা পাঠি। এটা বয়স মোটামুটি কেমন ভাইয়া?
এটা আপনার চার দাঁত ছিল, আরেকটা ভাঙছে, ধর ছয় দাঁত ধরে নিতে হবে ভাই, পাঁচ দাঁত হয়েছে, ছয় দাঁত ধরে নিতে হবে।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত বয়সী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচ দাঁত হয়েছে, ছয় দাঁত, ঠিকই আছে হিসাবটা। এ- এটা মোটামুটি বাচ্চা কয়বার দিছে ভাই?
এটা এর আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার বিট করাইছি ভাই, গ্যারান্টি দিতে পারবো না।
ও মানে ব্রিডিং করানোর সময় অল্প নাকি?
হ্যাঁ অল্প, মোটামুটি এটা আড়াই মাস যাচ্ছে, নব্বই দিন না গেলে আমি গ্যারান্টি দেবো না ভাই আর ছাগল।
মোটামুটি কতদিন? আড়াই মাসের মতো। আচ্ছা, মানে তিন মাস না পার হলে আপনার কোনো গ্যারান্টি অপশন নাই।
হ্যাঁ না না না, কারণ অলরেডি আমি অলরেডি আমি দুইটা ছাগল ফেরত নিছি।
আচ্ছা, এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে ভালো মানের বলা যায়। জি।
মানে আমি তো মুখে বলছিলাম যে ভাই আমার এতদিনকার গাব, তবে অবলা জানোয়ার গাব মিস করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি,
আমি সেই ক্ষেত্রে কিন্তু তিনটা ছাগল অলরেডি আমি মনে করেন যে ফেরত নিছি, ও ওনাদের একজন ছাগল নিয়ে গেছে আর দুইজন টাকা দিছি।
ফেরত নিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার যে কমিটমেন্টটা যে ছাগল যদি গাব মিস করে সেক্ষেত্রে আপনি ব্যাক নেবেন, এটা ঠিক আছে নাকি?
হ্যাঁ ছাগলটা আইনে আমাকে দিয়ে যেতে হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে কিনু কিনু বাংলাদেশে সেখান থেকে আপনাকে বাসা পৌঁছে দিতে হবে, টাকা নিয়ে যাবে।
হ্যাঁ পৌঁছা দিয়ে আমাকে টাকা নিয়ে যাবে, কোনো বাকি হবে না, কোনো তার সাথে আমার কোনো কথা নাই
আচ্ছা, নিঃসন্দেহে। আচ্ছা আচ্ছা, ভালো উদ্যোগ। জি ভাই, এই ছাগলটা যেহেতু আপনি গাব কোনো গ্যারান্টি নাই, দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
না। এই ছাগলটা চাওয়া দাম ভাই আমার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটার ভাই চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো দশ টাকা ক্রেতা যদি আপনি ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম তো লাগতে পারে শেষ পর্যন্ত?
জি, এটা পঞ্চান্ন পঞ্চাশ হাজার হলে বিক্রি করবো ভাই।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ তারপর দাম বলার সুযোগ আছে।
আপনার লাস্ট টাকা হচ্ছে পঞ্চাশ হাজার নাকি? তারপরে দাম দর বলার সুযোগ রয়েছে।
ছাগলটা কিন্তু উচ্চতা আপনার প্রায় ছত্রিশ ইঞ্চি।
সত্যি দেখে এটা কোন জায়গায় ছাগল?
হ্যাঁ জি ভাই, এটা আপনার ভাই গুজরি বলে ভাই।
গুজরি ছাগল।
জি
আচ্ছা, গুজরি ছাগলের প্রধান বৈশিষ্ট্য কি?
গুজরি ছাগলের ধরেন প্রধান বৈশিষ্ট্য আপনার এই শিরোহী ছাগল কিন্তু এরকম হয়, কিন্তু একই রকম হলে যে শিরোহী হবে তা কিন্তু না।
জি, গুজরি দুল থাকে নাকি?
হ্যাঁ এই দেন গুজরি দেখেন গলার নিচে দুইটা দুল আছে, ঠিক আছে।
দুল আছে। আচ্ছা,
গুজরি কিন্তু এই জিনিসটা শিরোহী থাকবে না, কিন্তু শিরোহির কিন্তু কালার এরকমই হবে, মাথাও সাদা হবে, হতেই পারে স্বাভাবিক, কিন্তু এই গলার নিচে দুল দূরে থাকবে না।
শিরোহী জিনিস থাকে না, কালার একই রকম হয়। জি রাইট রাইট। আচ্ছা আচ্ছা, জি ভাই জি, নিঃসন্দেহে আপনি সত্য কথা বলছেন।
হ্যাঁ
আর এই শিরোহী ছাগল কিন্তু সচরাচর মাজার মাঝখানে ডাউন থাকে।
হ্যাঁ, এটা হালকা আছে।
জি হালকা আছে। জি, এই ছাগলটা বর্তমানে আপনার বয়স কেমন ভাইয়া?
এটা ছাগলটা আপনার এটা ছয় দাঁত ভাই।
ছয় বয়সী।
হ্যাঁ
আচ্ছা, ছয় বয়সী গুজরি ছাগল।
হ্যাঁ, গুজরি ছাগল।
এই ছাগলটা বর্তমানে গাবটা আছে ভাই?
এটা গাব আছে, এটা সাড়ে তিন মাস গাব।
কতদিনের গাভিন আছে? এটা সাড়ে তিন মাসের।
জি
আচ্ছা, সাড়ে তিন মাসের ক্ষেত্রে কি এই গুজরি ছাগলটা আপনি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। এটা তিন মাস আপনার তেরো দিন যাচ্ছে আর কি, সাড়ে তিন মাস।
তিন মাস তেরো দিন।
হুম,
আচ্ছা, বলতে সাড়ে তিন মাস।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ভাই বলছে যে এই গুজরি ছাগলটা গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, এটাকে ব্রিডিং করছিলেন কোন দিতে পারছে ভাই?
এটা বিটিং করানো আপনার শিরোহি দিয়ে ভাই।
শিরোহী দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিরোহি দিয়ে বিটিং করানো, মানে ওই সময় গুজরি পাড়া আমার ছিল না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে ছিল না। জি আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তারপরে ভালো বাচ্চা আসবে,
হ্যাঁ হ্যাঁ, আপনার শিরো বাচ্চা হয় শিরোহি আসবে না গুজরি আসবে, মায়ের ঢকে গেলে আপনার গুজরি আসবে, আর যদি বাপের ঢোকা যায় তাহলে শিরোহি আসবে, যেটাই আসুক মানে ভালো মানের বাচ্চা আসবে।
গুজরি আসবে। জি, শিরোহী আসবে। আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা নিঃসন্দেহে ভালো মানে আসবে। জি, দুটা যে করে একটা আসলে।
হুম,
ভাই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ছাগলটা আমার চাওয়া দাম ভাই এটা বাষট্টি হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, আপনি চাওয়া হচ্ছে বাষট্টি হাজার।
হ্যাঁ,
আর এর মোটামুটি কি সব মানে শারীরিক গঠন সব ঠিক আছে নাকি?
সব দিকে আল্লাহর রহমত ঠিক আছে, দেখেন।
আচ্ছা, পেছনটা দেখা একটু। জি, হাঁটা চলাফেরা সব ঠিক আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, অনেক ছাগল থাকে যারা ইন্ডিয়ান, সেটা কিন্তু পায়ের সমস্যা থাকে, যার কারণে একটু হাঁটা চলাফেরা দেখায়নি। আচ্ছা ভাইয়া, যে দামটা চাইলেন সেটাকে ফিক্সড, এখান থেকে কম বেশি কোনো অপশন রয়েছে?
হ্যাঁ, এখান থেকে ভাই কিছু কম বেশি হবে ভাই।
কিছু কম বেশি হবে।
হ্যাঁ, বাষট্টি চাই আর যাই চাই, এটা পঞ্চান্ন হাজার হলেও বিক্রি করবো, তারপর দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনি শেষ পর্যন্ত দাম ভেঙে দিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে দাম দর বলার সুযোগ রয়েছে। আচ্ছা, দর্শক বা ক্রেতা যদি আপনাদের ছাগলটা পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার সাথে সরাসরি যোগাযোগ করে নেবে।
এবং সবচেয়ে ভালো হয় সরাসরি খামারে এসে, যে খামারে হোক না কেন বাংলাদেশের, আপনার সরাসরি ছাগল দেখার জন্য খামারে যাবেন, ছাগলের দাঁত, ছাগলের পালান, গাভিনের কি বয়স, যে খামারে তার সঙ্গে কন্ডিশন করে দাম দর করে নেবেন, সেটাই বরং ভালো।
হুম জি, আর যার দাম করে নেবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ওকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের মাহবুব ভাই ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।